হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেকদিন পর আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। আমাদের কোরিয়ান গ্রুপে অনেকেই দেখি বলে যে আসলে বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স কোরিয়াতে আনা যাবে কি না, বা আনলে ভালো হবে কি না, বা কীভাবে কি করতে হবে, অনেকে এটা জানতে চান। তো ভাবলাম তাহলে একটা ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেই, তাহলে আপনারা সহজে হয়তো বা দেশ থেকে কীভাবে লাইসেন্স আনতে হয় সেটা আপনারা বুঝতে পারবেন, সহজ হয়ে যাবে। তো প্রথমত বলতে চাই, বাংলাদেশের লাইসেন্স আনা ঠিক হবে কি না, বা আপনি কোরিয়া থেকে লাইসেন্স করবেন কি না। বাংলাদেশ থেকে লাইসেন্স আপনি আনতে পারেন যদি আপনি মোটামুটি একটু ড্রাইভ করছেন দেশে বসে, তাহলে আপনি ড্রাইভিং লাইসেন্স আনতে পারেন, অবশ্যই কোনো প্রবলেম নেই। আর এখানে এসে আপনি কোনো যারা কোরিয়াতে ড্রাইভিং করবে তাদের পাশের সিটে বসে যদি একটু দেখেন, দুই চার দিন দেখলেই আমি মনে করি, আর ম্যাপটা ফলো করতে পারলে আপনার কাছে মোটামুটি ইজি হয়ে যাবে। প্রথমে একটু কষ্ট হবে, দেন আপনি আস্তে আস্তে ইজি হয়ে যাবে আপনার কাছে, আপনি চালাতে পারবেন গাড়ি, প্রবলেম নেই। আর যারা ভালো ড্রাইভার তাদের তো কোনো প্রবলেম নেই, তারা হালকা একটু ম্যাপটা ফলো করলেই তারা সহজেই পারবেন, কোনো সমস্যা হবে না আমি মনে করছি। তারপরও
약 오백 미터 앞 시속 칠십 킬로미터 구간입니다.
কীভাবে দেশ থেকে আনবেন লাইসেন্স, এইবার এটা বলি। তো দেশে যাদের লাইসেন্স আছে তারা তাদের নিকটস্থ বিআরটি থেকে সত্যায়িত করবেন।
약 삼백 미터 앞 시속 칠십 킬로미터 구간입니다.
সত্যায়িত বলতে ওরা প্রশংসাপত্র দেয় আর কি, একটা প্রশংসাপত্রের মতো একটা দিবে, ওটা নিয়ে আসতে হবে। ওইটা নিতে মেবি পাঁচশো টাকা খরচ।
잠시 후 시속 칠십 킬로미터 구간입니다.
তো অনেকে একটু ঝামেলা করে, দালাল টালাল ধরতে হয়, এক হাজার টাকার মতো খরচ হতে পারে। তো এক হাজার টাকা খরচ করলে ওখান থেকে আপনি বিআরটি থেকে সত্যায়িতটা পেয়ে যাবেন। দেন আপনার করতে হবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং পররাষ্ট্র মন্ত্রণালয়, দুইটা থেকে আপনার অ্যাটাস্টেড করতে হবে। তো দুটো থেকে অ্যাটাস্টেড করতে মেবি দুই হাজার দুই হাজার টাকা করে লাগে এখন। কার কাছ থেকে কত না এটা আমি সঠিক জানি না। তো ওখানে লোক থাকে, গেলে ওরা দ্রুত সকাল সকালই করায় দিবে, দুই হাজার টাকা করে নিবে হয়তো বা, বা আপনি নিজে যেয়ে করতে পারেন, আপনার যদি পরিচিত কোনো লোক থাকে তাকেও পাঠাতে পারেন। তো এরকম দুই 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 দুই, একটা আছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, একটা আছে পররাষ্ট্র মন্ত্রণালয়, দুইটা থেকে আপনি অ্যাটাস্টেড করে নিয়ে আসবেন। দেন ওই কাগজটা কোরিয়াতে নিয়ে আসলে আপনার কোরিয়ার নিকটস্থ যে কোনো ড্রাইভিং সেন্টারে গেলে ড্রাইভিং সেন্টারে গেলে মনে করেন যে আপনি সাথে সাথে আধা ঘন্টার মধ্যে ওটা জমা নিয়ে আপনাকে কোরিয়ার ড্রাইভিং লাইসেন্স দিয়ে দিবে। এবং এর মধ্যে একটা কথা আছে, যাদের E nine visa, E nine visa যাদের, তাদের ক্ষেত্রে এক্সাম দিতে হবে, ফিলগিশিয়ামটা আর কি সেটা দিতে হবে, তাহলে আপনারা ট্রান্সফার করতে পারবেন। আর যাদের ই সেভেন তাদের ফিলগিশিয়ামটা দেওয়া লাগবে না, তারা ডিরেক্ট তাদের লাইসেন্সটা এনে
약 오백 미터 앞 시속 육십 킬로미터 신호 위반 과속 주의 구간입니다.
ডিরেক্ট তাদের লাইসেন্সটা এনে আপনি যে কোনো সেন্টারে গেলে সেন্টার থেকে আপনাকে লাইসেন্স পরিবর্তন করে দিবে, এভাবেই করতে পারেন। আর যারা চাচ্ছেন না আমি কোরিয়াতেই করবো, যেহেতু কোরিয়াতে গাড়ি ড্রাইভিং করব, কোরিয়া থেকে শিখবো, তারা করতে পারেন।
약 이백 미터 앞 시속 육십 킬로미터 신호 위반 과속 주의 구간입니다.
তাদের একটু কস্টলি, বেশি কস্ট পড়বে, কারণ কোরিয়াতে প্রায় আপনি পরীক্ষা দিবেন প্লাস হাগওয়ানে ভর্তি হবেন, মোটামুটি বাংলা টাকার এক লাখ টাকার মতো লেগে যাবে।
잠시 후 시속 육십 킬로미터 신호 위반 과속 주의 구간입니다.
সেইখানে আপনি যদি দেশ থেকে লাইসেন্স আনেন তো পাঁচ সাত হাজার টাকার মধ্যে আমি মনে করি হয়ে যাবে। তো যেহেতু আমরা বাংলাদেশি টাকা সেভ করার জন্য আসছি, তো দেশ থেকে আনাটাই মনে হয় বেটার হবে। আর ওটা তো বললাম যে ড্রাইভিং কীভাবে করবেন সেটা কোরিয়াতে যারা ড্রাইভিং করে তাদের সামনের সিটে বসে দু চার দিন ড্রাইভিংটা দেখলে আমার মনে হচ্ছে ইজিলি হয়ে যাবে। তো এভাবে আপনারা করতে পারেন। আর এই ড্রাইভিং নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তো আমাকে কমেন্টসে জানালে আমি হয়তো বা ওটার উত্তর দিব। আর যদি ইনফরমেশনের দুই চারটা কথা ভুল থাকে অবশ্যই আমার কমেন্টস করে জানাবেন। আর যারা সিনিয়র আছেন, বড় ভাইরা আছেন, তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমি সেই জিনিসটা ইনফরমেশনটা অ্যাড করে দিব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।